আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার 38, 39, 40 নম্বর আয়াত ইনশাআল্লাহ। তাহলে শুরু করি আমরা। কপলাম পেশ কুল, নুন হাজাবর নাহ, কুল নাহ, আলিফটা বাদ, বাজের বি তো পেশ তু, আলিফটা বাদ, তো এক আলিফ টান দিতে হবে। বি তু, মিম নুনের মিন, হালি জবর হা, এখানে এক আলিফ টান, মিন হা, জিম জবর জা, মিম ইয়েজের মি, এখানে এক আলিফ টান, আইন দুই জবর আন, জামি আন, ফাজার ফা হামজা মিমজের ইম, এখানে গুন্না, মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, ফা ইম, ইয়া হামজা জবর ইয়া, তাজের তি, ইয়া নুন জবর ইয়ান, এখানে গুন্না, নুন জবর না, কাপ মিম পেশ কুম, এক মিমটা বাদ, মিম নুনজের মিন, এখানে গুন্না, নুন ইয়াজের নি, এখানে এক আলিফ টান, মিন নি, হাবেশু দাল দুই জবর দান, হুদান, ইয়াটা বাদ, এখানে গুন্না করতে হবে হুদাং, এই যে ফার্সে এই কারণে ইকফার গুন্না, অনিষ্কার দিয়ে গুন্না করতে হবে হুদাং, ফাজার ফা মিম নুনজার মাং, এখানেও ইকফা গুন্না, তা আসছে নুন সেখানে পরে ফা মাং, তাজার তা বাজের বি আইন জবর আ তাবিয়া, হাবেশু দাল জবর দা, আলিফটা বাদ, হুদা, ইয়া জবর ইয়া, হুদা ইয়া, ফাজার ফা লাম আলি জবর লা, এখানে একালি টান, খ জবর খ, ফা দুই পেশ ফুন, খ ফুন, আইন জবর আ, লামিয়া জবর লাই, হামিমজের হিম, আলাই হিম, ওয়া জবর আ, লাম আলি জবর লা, এখানে একালি টান, হামিম পেশ হুম, ওয়ালা হুম, ইহা জবর ইয়া, জা জবর জা, নুন পেশ নু, এখানে একালি টান, নুন জবর না, ওয়ালা হুম ইয়াহজানুনা, নুনে একালি টান দিতে হবে। এখন আমরা আয়াতটা মিলাই, কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এখন আমরা 39 নম্বর আয়াতটা শিখি। অলাম জবর অল, আলিফটা বাদ, লাম জাল্লা জালিয়াজের জি, এখানে একালিফ টান, নুন জবর না, অল্লাযিনা, কাফজার কা ফাজার ফা র পেশ রু, এখানে একালিফ টান, আলিফটা বাদ, কাফারু, অ জবরা কাবজাল জবর কাজ, জাল জবর জা, বা পেশ বু, এখানে একালিফ টান, আলিফটা বাদ, ওয়া কাজ্জাবু, বাজের বি হামজা খারা জবর আ, এখানে একালিফ টান, ইয়া খারা জবর ইয়া, এখানে একালিফ টান, তাজের তি নুন আলি জবর না, এখানে তিন আলিফ টান, বি আয়াতিনা, হামজা বেশু লাম খারা জবর লা, এখানে চার আলিফ টান, হামজা জারি কাবজার কা, উলাইকা, হামজা সজরাস হা খারা জবর হা, এখানে এক আলিফ টান, বানুন পেশ বুন, এখানে গুন্না, আলিফ আর লামটা বাদ, নুন আলি জবর না, এখানে এক আলিফ টান, রজের রি নারী, হামিম পেশ হুম, ফাইজের ফি, এখানে এক আলিফ টান, হালি জবর হা, এখানে এক আলিফ টান, ফি হা। খ খারা জবর খ, এখানে এক আলিফ টান, লাম জল্লি দাল পেশ দু, এখানে এক আলিফ টান, নুন জবর না, খালিদুনা। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। এখন আমরা 40 নম্বর আয়াত শিখি। ইয়া খারা জবর ইয়া, এখানে এক আলিফ টান, বাজার বা নুন ইয়াজের নি, এখানে তিন আলিফ টান, ইয়া বানি। হামজা সিন জের ইস, র আলি জবর র, এখানে চার আলিফ টান, হামজা ইয়া জের ই, এখানে এক আলিফ টান, লাম জাল জবর লাজ, আলিফটা বাদ, ইস র ই লাজ, কাপ পেশ কু, র পেশ রু, এখানে এক আলিফ টান, নুন আইন জের নে, মিম জবর মা, তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, আলিফটা বাদ, নে মা তি ইয়াল, লাম জবর লা, তা ইয়া জের তি, এখানে তিন আলিফ টান, নি'মাতি ইয়াল্লাতি। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা পেশ তু, আন আমতু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম, ওয়া জবর হামজা ওয়া জবর আও, ফা পেশ ফু, আও ফু, এখানে এক আলিফ টান পাইতে। বাজের বি আইন হা জবর আহ, দালিয়াজের দি, এখানে তিন আলিফ টান, বি আহ দি। হামজা পেশ উ, ফাজের ফি, উ ফি। বাজের বি আইন হা জবর আহ, দাল জের দি, কাপ মিম পেশ কুম, বি আহদিকুম, ওয়া জবর হামজা ইয়া জের ই, ইয়ালি জবর ইয়া, ওয়া ইয়া ইয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া ইয়া, ফারা জবর ফার, হা জবর হা, বা পেশ বু, এখানে এক আলিফ টান, নুন জের নি, ফারহাবুনি, বাইতে এক আলিফ টান দিতে হবে। এখন আমরা মিলাই। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আওফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।